আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক ভালো। আজ এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব আমরা।
ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা তো সবাই জানে। হাফ ইন্টু ভূমি হলো এ।
আমি এখন উচ্চতা এইচ এর মানটা
এখানে যদি বসা দিতে পারি তাহলে কিন্তু আমার কি হবে,
সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব।
তাহলে এখানে এইচ এর মানটি বের করে নিব, সেহেতু পিথাগোরাস এখানে চলে আসবে, কারণ এখানে এ ডি মধ্যমা বিসি এর উপর লম্ব তৈরি করছে, তার মানে এ বিডি সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে এ বিডি যদি সম বিসি এ, তাহলে বিডি হবে এ এর অর্ধেক, অর্থাৎ এ বাই টু। কিভাবে? এই যে এডি যে মধ্যমা বিসি এর উপর লম্ব তৈরি করছে, বিসি কে সমান দুই ভাগে ভাগ করছে, তাই পুরাটা হলো এ আর বিডি হবে এ এর অর্ধেক। তাহলে এখন আমি এ বি এর মান square plus A square divided four. তাহলে এখন যদি আমি A square minus A square ভাগ ফোর সমান সমান এইচ স্কোয়ার স্কোয়ার সমান সমান থ্রি এ স্কোয়ার ভাগ ফোর, এখানে আমার লাগবে এইচ এর মান, সেহেতু রুট থ্রি বাই টু এখানে এ, এইচ এর মান আমরা পেয়ে গেছি
root three by two A.
তাহলে এখানে আমি এখন মান বসা দিব, এইচ এর মান যেহেতু পেয়ে গেছি half into A into H হবে root three by two into A. তাহলে এবার।